2024 সালে তোমরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর নিজেদের প্রাপ্ত নাম্বারে অসন্তুষ্ট থাকার জন্য RTI এর জন্য আবেদন করেছিলে, তোমাদের দ্বিতীয় চিঠি আসার প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। তার মানে খাতার জেরক্স পাওয়ার যে চিঠি, সেই চিঠি কিন্তু তোমাদের কাছে আসতে শুরু করেছে। আজকে এই নিয়ে বিস্তারিত তথ্য আলোচনা করে দিচ্ছি। তোমরা অনেকেই বারবার কমেন্ট করে জানতে চাইছিলে যে দাদা দ্বিতীয় চিঠি আসার প্রক্রিয়া কবে থেকে শুরু হবে, আমরা এখনো খাতার জেরক্স পাইনি, কবে খাতার জেরক্স হাতে পাবো। আজকে থাকছে এই নিয়ে বিস্তারিত আলোচনা। তার আগে জানিয়ে রাখি, তোমরা যদি আমাদের পরিবারের নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। দেখো, তোমরা যারা 2024 সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, তোমরা অনেকেই নিজেদের প্রাপ্ত নাম্বারে অসন্তুষ্ট থাকায় RTI করে নিজেদের খাতার জেরক্স নিজেরা হাতে নিয়ে দেখে নিতে চাইছিলে। সেই প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত তথ্য আমি আগেই জানিয়ে দিয়েছিলাম। যারা সঠিক পদ্ধতিতে সঠিকভাবে RTI করেছো তাদের কাছে আশা করি ইতিমধ্যেই প্রথম চিঠি মানে ফার্স্ট লেটার চলে এসেছে। চিঠি না এলেও তোমাদের কিন্তু মেল করা হচ্ছিল, অনেকেই সেই মেল পেয়েছো। সেখানে লেখা থাকছিল আন্ডার প্রসেস, তোমার অ্যাপ্লিকেশনটি গৃহীত হয়েছে, এমনটা কিন্তু উল্লেখ করা থাকছিল। এরপর দ্বিতীয় চিঠি আসে, সেখানে উল্লেখ করা থাকে কোন অফিসে গিয়ে তুমি তোমার খাতার জেরক্স আনতে পারবে। দ্বিতীয় চিঠি পাঠানোর প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আমাদের পরিবারের অনেকেই কিন্তু দ্বিতীয় চিঠি পেয়েছে, খাতার জেরক্স নিয়েও কিন্তু এসেছে। খাতার জেরক্স তুমি নিজে অবশ্যই আনতে যাবে। তোমার বাড়ির অভিভাবক বা অভিভাবিকাদের যদি পাঠাও সেই ক্ষেত্রে তাদের কিন্তু নির্দিষ্ট প্রমাণ দেখাতে হবে যে উনি তোমারই অভিভাবক, তবেই ওনাদের হাতে খাতার জেরক্স তুলে দেওয়া হবে। তাই সেই ক্ষেত্রে আমি বলবো তোমরা নিজেরাই গিয়ে খাতার জেরক্স নিয়ে আসার কিন্তু চেষ্টা করো। ক্লিয়ার হয়েছে? খাতার জেরক্স হাতে যখন পাবে সেই ক্ষেত্রে তোমার কাছে যে চিঠিগুলি আসছে অবশ্যই সেগুলি নিয়ে যাবে। তোমার যে ডকুমেন্টস আছে, তোমার রেজাল্ট, উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট, সমস্ত ডকুমেন্টস নিয়ে যাবে। এবং মনে রাখবে খাতার জেরক্স হাতে পাওয়ার আগে কিন্তু তোমায় টাকা পেমেন্ট করতে হবে। টাকা পেমেন্ট করতে হবে মানে ওই যে বলেছিলাম যটি পাতার জেরক্স তুমি পাবে প্রত্যেক পৃষ্ঠা পিছু 2 টাকা করে তোমায় দিতে হয়, সেই টাকা তুমি দেবে, তারপর খাতার জেরক্স তোমার হাতে তুলে দেওয়া হবে। খাতার জেরক্স হাতে পেয়ে যাওয়ার পর তুমি বাড়িতে এসে তোমার স্কুলের শিক্ষক মহাশয়দের অবশ্যই দেখিও যে তোমায় যা নাম্বার দেওয়া হয়েছে এর থেকে বেশি নাম্বার পাওয়ার কোনো অপশন তোমার কাছে রয়েছে কিনা। যদি তোমার স্কুলের শিক্ষক মহাশয়রা জানান হ্যাঁ তোমাকে নাম্বার কম দেওয়া হয়েছে, কোনো জায়গায় তোমার নাম্বার দেওয়ার জায়গা আছে, ভুলবশত নাম্বার দেওয়া হয়নি, সেই ক্ষেত্রে যে অফিসে তুমি খাতার জেরক্স এনেছো সেই অফিসে আরেকবার গিয়ে জিজ্ঞেস করবে যে তুমি RTI করেছিলে, RTI করার পর দেখা যাচ্ছে তোমার খাতায় নাম্বার দেওয়ার জায়গা রয়েছে, তুমি তোমার খাতাটি আর একবার নতুন করে শিক্ষক মহাশয়দের দ্বারা মূল্যায়ন করাতে চাও, সেই ক্ষেত্রে ওনারা তোমায় কিন্তু সাহায্য করবেন, নির্দিষ্ট পদ্ধতি জানিয়ে দেবেন। ক্লিয়ার? আপাতত এইটুকু জেনে রাখো, দ্বিতীয় চিঠি আসার প্রক্রিয়া শুরু হয়েছে, তোমরা একটু অপেক্ষা করো। তোমরা অনেকেই বলছো আমার তো 2 মাস সময় পেরিয়ে গেল, আমার তো 1 মাস সময় পেরিয়ে গেল, প্রথম চিঠি এসেছে, দ্বিতীয় চিঠি কবে আসবে? দেখো স্পষ্টতই বলে দিই, প্রথম চিঠি আসার 30 থেকে 45 দিন পর কিন্তু দ্বিতীয় চিঠি সাধারণত আসে। খুব দেরি হলে প্রথম চিঠি আসার পর 2 মাস সময় লাগে, মানে 60 দিন সময় লাগে দ্বিতীয় চিঠি আসতে। সো সেই ক্ষেত্রে তোমাদের একটু হলেও কিন্তু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে দ্বিতীয় চিঠি পাওয়ার জন্য। দ্বিতীয় চিঠি পেয়ে গেলে অবশ্যই তোমরা ভালো করে দেখবে তোমাদের কোন অফিসে যেতে বলা হয়েছে খাতার জেরক্স আনতে। আশা করি তুমি তোমার নিজের রিজিওনাল অফিসেও খাতার জেরক্স পেতে পারো, অথবা পর্ষদের মেন অফিসেও তোমাকে ডাকা হতে পারে। যে অফিসেই ডাকা হোক না কেন অবশ্যই ওই যে বললাম, সমস্ত ডকুমেন্টস নিয়ে, টাকা পয়সা নিয়ে তুমি নির্দিষ্ট অফিসে গিয়ে হাজির হবে। তুমি নিজে যাওয়ার অবশ্যই চেষ্টা করবে। গার্জিয়ান যদি যায়, তোমাদের যদি গার্জেন যদি যায়, সেই ক্ষেত্রে সমস্যা একটি, তোমাদের যে গার্জেন যাবে তাকে কিন্তু প্রমাণ দেখাতে হবে যে উনি তোমারই গার্জেন, তবেই তার হাতে খাতার জেরক্স তুলে দেওয়া হবে, অন্যথা কিন্তু হবে না। বোঝা গেছে? আশা করি এই বিষয়টি তোমাদের ক্লিয়ার করে দিতে পেরেছি। এরপরেও তোমাদের মনে কোনো সংশয় থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের প্রত্যেকের কমেন্টের কিন্তু রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই।